আপনারা যারা মিষ্টির showcase খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা cooling hot display, cooling display, খাড়া গ্লাস, ব্যান্ড গ্লাস, রেস্টুরেন্টের এবং ফাস্টফুড এবং মিষ্টির দোকানের সমস্ত ধরনের প্রোডাক্ট আমরা সেল করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং চাইলে আপনারা আমাদেরকে দোকানে এসে প্রোডাক্ট দেখে তারপরে ক্রয় করতে পারবেন। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। দোকানে আসবেন, মালামাল দেখবেন, পছন্দ হলে ক্রয় করবেন এবং অর্ডার দিয়ে যেতে পারবেন। যে ধরনের চান ওই ধরনের মালামাল দেওয়া যাবে। যদি দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা অনুযায়ী যে ধরনের চান ওই ধরনের মালামাল দেওয়া যাবে। আমাদের এখানে রেডিমেড অনেক মালামাল থাকে এবং আপনি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যেতে পারবেন। আমাদের দোকানের লোগো এবং ছবি এবং WhatsApp নাম্বার সবই দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে যোগাযোগ করে নেবেন। আসসালামু আলাইকুম।